স্কুলের কৃতি ছাত্রছাত্রীদের উনি সংবর্ধনা দিচ্ছেন, সেখান থেকে উনি উপর চলে এসছেন। এবার কালীশঙ্কর ব্যানার্জি মহাশয়, পূর্বস্থলী 2 নম্বর ব্লকের সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি মহাশয় সংবর্ধনা পুষ্পস্তবক দিচ্ছেন। পরে পুষ্পস্তবক দেবেন পুলক মণ্ডল, কালনা থেকে এসছেন। গঙ্গা কিশোর ভট্টাচার্যকে নিয়ে উনি বই লিখেছেন। পুলক মণ্ডল। তপন চট্টোপাধ্যায় দিচ্ছেন, বিধায়ক, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায় মহাশয় ফুলের মালা দিয়ে স্মৃতিস্তম্ভে মাল্যদান করলেন। এবার পূর্বস্থলী 2 নম্বর ব্লকের সহসভাপতি কালীশঙ্কর ব্যানার্জি মহাশয় পুষ্পস্তবক দিচ্ছেন। এবার পুলক মণ্ডল, কালনা থেকে এসছেন, উপেক্ষিত নায়ক বইয়ের লেখক পুলক মণ্ডল। আরেকজন লেখক এবং গবেষক নির্মলেন্দু পাল, তিনি ফুল দিচ্ছেন। 89 বছরের, হ্যাঁ, 89 বছরের সাংবাদিক সন্তোষ দত্ত কাটোয়া থেকে এসছেন। সন্তোষ দত্ত পুষ্পস্তবক দিচ্ছেন, ফুল দিচ্ছেন। স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক দ্বারকানাথ দাস, দ্বারকানাথ দাস দিচ্ছেন। পুষ্পেন বন্দ্যোপাধ্যায়, ঘোড়া মন্দির পত্রিকার বর্তমান সম্পাদক পুষ্পেন বন্দ্যোপাধ্যায়, ছোট নদী পত্রিকার সম্পাদক তপন কুমার বৈরাগ্য, বিদ্যানগর থেকে এসছেন অর্জুন দেবনাথ। পরপর আপনারা দিন। চন্দন দাস, চন্দন দাস, বিশ্বরঞ্জন সরকার, আদিত্য সিংহ, আপনারা সকলে দিন।
দাদা, আমারটা একটু ধরে দিন।
বিশ্বরঞ্জন সরকার, আদিত্য সিংহ,
1 মিনিট ধরুন। একটা মিনিট ধরুন, আমি দিয়ে চলে
সৌরমণ্ডল, সৌরমণ্ডল, হরিদাস সরকার, মিতা সরকার, অত্রি চক্রবর্তী, স্বপন দাস, পাপড়ি দাস কাঁচরাপাড়া থেকে এসেছেন, বৈদ্যনাথ পাল, সনৎ সরকার, সনৎ সরকার, প্রবীর সাহা,
এভাবে গিট মারতে হবে।
রণদেব মুখার্জি, নিউজ 18 বাংলার সাংবাদিক রণদেব মুখার্জি ফুল দিচ্ছেন। রানা দাস, এবিপি আনন্দের সাংবাদিক, ফুল দিচ্ছেন।
দীপঙ্করদার নামটা বলেছো?
এবং আপনারা যারা সকলে উপস্থিত রয়েছেন, সবাই একে একে ফুল দিন। রণদেব মুখার্জি এবং রানা দাস, সৈকত ভট্টাচার্য, আপনারা একে একে ফুল দিন। এবং এই উপস্থিত রয়েছেন, একটা ছবি তুলুন, যারা এই অনুষ্ঠান স্থলে উপস্থিত রয়েছেন, যারা আবৃত্তি, নাচ, গান করলেন, সকল, সব বাচ্চা, শিশু সবাইকে বলছি তোমরা ফুল দাও। এবং যাদের নাম বললাম না, যারা এসছেন পরে, আপনারা সকলেই ফুল দিন।
আমাদের বিধায়ক সাহেব গতকাল থেকে আজকে সারাদিন ধরেই ওনার বিধানসভা এলাকার যত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের স্কুলের, আচ্ছা, এখনো হয়নি, চলছে, কৃতি ছাত্রছাত্রীদের উনি সংবর্ধনা দিয়ে চলেছেন গতকাল থেকে, এখন এই বেলা পর্যন্ত হয়েছে, আগামীকাল শেষ হবে। সবাইকে অনুরোধ করছি, আপনারা আবার সামনে চলে আসুন, যেভাবে বসেছিলেন সামনে চটে এসে আসন গ্রহণ করুন। আচ্ছা, আমাদের গঙ্গাকিশোর স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক দ্বারকানাথ দাস একজন বিশিষ্ট সাংবাদিক, পাটুলি বাড়ি। উনি গণ ঐক্য পত্রিকা বহুদিন ধরে করে চলেছেন। এই দাঁড়ান, দাঁড়ান। গণ ঐক্য পত্রিকার এবারের সংখ্যা গঙ্গাকিশোর ভট্টাচার্যকে নিয়ে, সেই সংখ্যাটি উনি মাননীয় বিধায়ক তপন চট্টোপাধ্যায় মহাশয়ের হাতে তুলে দিয়ে পত্রিকাটি উদ্বোধন করছেন। গঙ্গা কিশোর স্মৃতি সংখ্যা গণঐক্য, এটির সম্পাদক দ্বারকানাথ দাস মাননীয় বিধায়ক তপন চট্টোপাধ্যায় মহাশয়ের হাতে দিয়ে পত্রিকাটি আজকে উদ্বোধন হলো।
একটি ঘোষণা, একটি হাত ঘড়ি।